এত সুন্দর সুন্দর রিভিউ, যারা এত বেশি উপকৃত হচ্ছে, আপনার চুলটাকে অনেক বেশি মজবুত করবে, গোড়া থেকে খুশকি দূর করবে, চুলটাকে একটা ঝরঝরা ভাব নিয়ে আসবে। সব থেকে জনপ্রিয় শপিং মল বসুন্ধরা সিটিতে। হ্যালো এভরিওয়ান, এই সামারে বেস্ট সলিউশন দিচ্ছি আজকে আপনার এই ভিডিওতে, যেটা হচ্ছে আপনার চুলের এবং হচ্ছে ত্বকের। চলেন তাহলে জাদুর বাক্স আনবক্স করি। Yes, here is natural by special ত্বক এবং চুলের একটা প্যাকেজ। আমরা জানি ন্যাচারাল বাই রাখির অর্গানিক এই হেয়ার অয়েলটি চুলের জন্য কতটা বেশি উপকার, যেটা চার বছর ধরে লাখো গ্রাহকের আস্থার জায়গা তৈরি করেছে চুলের যত্নের সাথে। এতে রয়েছে আমাদের খাঁটি নারিকেল তেল, জবা ফুলের নির্যাস, আমলকি, মেথি, ব্রাকি, কারি পাতা, শিকাকাই, রিঠা, অ্যালোভেরা সহ চুলের সকল প্রয়োজনীয় উপাদান, যা সারা বছর আপনার চুলটাকে অনেক বেশি মজবুত করবে, গোড়া থেকে খুশকি দূর করবে, চুলটাকে একটা ঝরঝরা ভাব নিয়ে আসবে। এরপরে আমাদের স্পেশাল অনিমিক্স অনিয়ন শ্যাম্পু, যেটা পেঁয়াজের রস এবং পেঁয়াজের তৈরি। আমরা জানি পেঁয়াজের রস চুলের জন্য কতটা বেশি উপকারী, বাট আপনাদের থেকে মানে এই রসটা বের করতে কিন্তু অনেক কষ্ট হয়, অনেক ঝুট ঝামেলা হয়। এই ঝুট ঝামেলা থেকে ইজি একটা সুন্দর সমাধান করে দিলাম আমরা ন্যাচারাল বাই রাখি। সো দেরি না করে এগুলো অর্ডার করে ফেলতে হবে। এন হচ্ছে যেটা ত্বকের জন্য বেস্ট একটা অপশন, সেটা হচ্ছে বিউটি বার। এই বিউটি বারটা কিন্তু হচ্ছে মিল্ক, হানি, কফি দ্বারা এটা তৈরি করা হয়েছে, একদমই অর্গানিক, হোমমেড বলতে পারেন। দুধ, কফি, কেনা coconut oil, castor oil, olive oil, palm oil, sunflower oil, glycerin, vitamin E, D I water অথবা এবং হচ্ছে পারফিউম। সো এগুলো হচ্ছে উপাদান যা দিয়ে এই সোপটা তৈরি করা হয়েছে, যেটা আপনার ত্বককে ভিতর থেকে ব্রাইট করবে, কিছু কিছু ছোট ছোট স্পট রিমুভ করে দিবে, ত্বকটাকে একটা দারুণ গ্লোতে নিয়ে আসবে। সো দেরি না করে এই সুন্দর প্যাকেজটা জাস্ট ন্যাচারাল রাখি পেজ থেকে অর্ডার করে ফেলুন। আপনি যদি কোনো কিছুতে কনফিউশন থাকেন, আমাদের পেজ চেক আউট করলে এত সুন্দর সুন্দর রিভিউ, যারা এত বেশি উপকৃত হচ্ছে, এটা দেখে আপনি একটা সিদ্ধান্ত আসতে পারবেন। পুরো প্যাকেজের সাথে সুন্দর এই হেয়ার স্কাল্প ম্যাসাজার এই ব্রাশটা কিন্তু খুব সুন্দরভাবে আমরা ফ্রি দিয়ে দিচ্ছি। সো দেরি না করে অর্ডার বাটনে ক্লিক করুন অথবা আমাদের আউটলেটে চলে আসুন। আমরা কিন্তু আছি ঢাকা শহরের প্রাণ কেন্দ্র, সব থেকে জনপ্রিয় শপিং মল বসুন্ধরা সিটিতে। সো দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন।